লক্ষ্মীপুর পৌরসভার পনেরো নং ওয়ার্ডের সাবেক সল্লামসি গ্রামের ফানা মিয়া ব্যাপারী বাড়িতে কবরস্থানে বাউন্ডারি ওয়াল দেয়াকে কেন্দ্র করে হামলায় নারী পুরুষসহ আহত হয়েছেন আটজন।
কবর কালে করতে দেয় না, বাধা দেয়, খেতে না করতে দিত না। হেরা হাসে হাসে গৃহস্থের জাগায় না, হাসে বাইর।
আমাদের পারিবারিক কবরস্থান জায়গাটা আমার দাদার, আমার দাদার পাঁচ ছেলে, চার চার ছেলে মিলে কবরস্থান করতে চাই। উনি জোর জবরদস্তি করে আমাদের কবরস্থানটা করতে দেয়নি।
আহতদের মধ্যে সুরমা আক্তার, কাদরুন্নেসা, হারুন রশিদ, নয়ন আক্তার, রিয়া আক্তার, জাকির হোসেন, রুবেল হোসেন, রোশন আক্তার তারা সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন।
চার ভাই যে জায়গার মধ্যে আমরা কবরস্থান উঠেতাম গেছি, আর দাদা দাদি কবরস্থান আছে, এই কবরস্থানে উঠেতাম গেছি। আর আঙুল কালিয়া মারামারি হারাহারি মাইয়া উগা এসপির বাসার কাজ করে উগা দাঁড় ভাত রাঁধে, এই ধর্মকে আমরা এলাকায় থাকতে পারিনি। মামলা করছে তার নাতি উগা আছে ঢাকা করছে সন্ত্রাসী, মা বিদেশ করে, বাপটা আপনার বাড়ি হিটি দুবাই দুবাই দিছে, এই নাতি টাতি সন্ত্রাসী করিয়ে কাইলে আঙ্গুর মারছে।
তখন আইসে আর বুয়া মানুষ হলে এটা সোলাঙ্কা এতে আর কে সোলাই আমি সাফার লইয়া বেখালাই দিম, খন্তা খন্তা লইয়া খন্তা লইয়া বেখালাই দিম, আগে তো হালাই দিবেন কে এতে নাতি দৌড়িয়ে তো আর ভাই দিছে।
জানি নুজেন নুজেনের যে শারমিন এই সারিগা মিলে হালাই আর সন্ডি আর মাথা চুল টুল সব টানি উঠে হেলাইছে।
এখানে সাড়ে আটটা ডিসিম জমি এতেদের বাপ দাদার সম্পদ, যে মিয়ালা মামলা হেতার বাপের সম্পদ, এ মিয়ার বাপের হেতার বাপ, হেতা করলে দাদার সম্পদ। সাড়ে চার ডিসিম বেশি হেলাইছে মসজিদের কাছে, আর কত চার সাড়ে চারের মধ্যে অমি একটু কম, এমনি একটু বেশি। এতে কি ইচ্ছে অমি দিকে সাড়ে তিন ফুট আমি ঠেলে দিই, মসজিদের জমি ঠেলে দিই, বিশ হাজার টাকা হলে মসজিদের দিই, খেয়াল করছি আমি তো না সাড়ে তিন ফুট মাইয়ারে দিবি, বুঝলেন? শত্রু এডে এই ডেলে মারবি, কিন্তু কবরস্থান করলে হেতে উঠতো না, হেতে তো উঠবো, হেতার তো ওয়ারিস, হেতার তো ওয়ারিস, সবারই ওয়ারিস।
বর্তমান অন্তত কুড়ি জন হঠাৎ আছে ইসমাইলে বাধা দেয়, আমরা মালিক আছি হেতে ছ হাত হেতে হেতার কান মাইয়ার ঘর উড়ে আসে। আর আমরা এটা করতাম আইলে যাই পুলিশে, এটা করতাম তাইলে পুলিশে।
ইসমাইল ইসমাইল গরুর দালালি করতে একসঙ্গে ইসমাইল এতে জমি দালালি দেয় মানুষের সম্পূর্ণ জমি এতে টাউডারি করে করে এই অবস্থা করছে প্রত্যেক লোকের লগে। আর লগে মামলা লাগায় আর হারিনার মামলা দিই, হারিনা দুই লাখ গেছে, আর দুই লাখ গেছে, ইগিয়ে হলো দিন জেল খাটছে, আই উনিশ দিন জেল খাটছি।
স্যার আমি দল বাঁধি যাই না, আমার স্বামী আর দেয় না, তারা আমার
খন্তা দিয়ে ওই যে ওয়াল উল্টায় ফেলা দিলেন কি জন্য?
না স্যার, আমরা
স্যার বলি
একই বাড়ির ইসমাইল, ইসমাইলের স্ত্রী নূরজাহান বেগম, শারমিন আক্তার, রেহানা আক্তার, জাহানারা বেগম জানি, সাজু আক্তার, নেহার বেগম, শাকিল হোসেন ও রবিন হোসেন অতর্কিত তাদের উপর হামলা চালায়। শুধু তাই নয়, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার হীন মানসে খড়ের গাদায় রাত তিনটার দিকে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা।
আগুন লাগাইছি।
রবনে আর শাকিলে আর এই ইসমিল্লার শাসন কইছে তোর গরু গোটার তোরে জানি যে কিছু থাকতো না, গরু ঘর গরু ঘরটা ব্যস্ত হয়ে
একে একে হুমকি দিছে কে?
আর কাকা আর চাচা ইসমাইল ইসমাইল।
বের খেলা হিগের আনতাম গেছে যাইতে এখানে আগুন জ্বালা দেয়, এগুন দুনুগে দু গে মিটি দূর দূর করে দিছে সিয়ন করে ইয়ে করি মানে মোটা করি দুনুগে ওকে শাকিল ওকে রবিন দুনুগে দই মি চলে গেছে, দুগে তুমি হাঁদে গেছে এতদের মানছে এগুন কে কিনাই না ব্যান ধরে এত টাকা রাখি এগুন আইন দিছে আর দিয়ে বিল ধরে হুমকি দিছে দুলিলের হলা রবিন কয় তোর সদে তোরে খাইম তোর খাইম তোর কোবাইম।
দুজনের নাম কি?